বাঁধাকপি দিয়ে নাস্তা আমরা অনেকেই খেয়েছি, তবে আমার ধারণা নাইনটি নাইন পারসেন্ট মানুষই এই নাস্তাটা কখনোই ট্রাই করেননি। লোভনীয় এই নাস্তার টেস্টটাও তাই বুঝতে পারেননি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. বাঁধাকপি দিয়ে আমি আজকে যে নাস্তাটা তৈরি করব তার জন্য একটা বাঁধাকপি এখানে নিয়ে নিলাম। আর বাঁধাকপির উপরের যে পাতাটা, সেই পাতাটা আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি। এই নাস্তাটা এতটা টেস্ট হয় এটা বলার বাহিরে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার বাঁধাকপির মাঝখান থেকে এটাকে আমি আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আমি এটা সরিয়ে নিব। এতে করে পরবর্তীতে পাতাগুলো খুলে নিতে আমাদের অনেক সুবিধা হবে। শীতের এই সময়ে টাটকা তাজা সবজিগুলো দিয়ে আমরা যেটাই তৈরি করি সেটাই যেন অমৃতের মতো হয়ে যায়। তাই এই শীতের সময় বলবো একবারের জন্য হলেও পাতাকপি দিয়ে এই নাস্তার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যাকেই তৈরি করে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে, বারবার খাওয়ানোর রিকোয়েস্ট আসবে। এবার আমি বাঁধাকপিটাকে ওপর থেকে ভালোভাবে ধুয়ে একটা প্যানে পানি দিয়ে হালকা করে সেদ্ধ করে নিব। মানে আমি বাঁধাকপিটাকে থার্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এতে করে পাতাগুলো খুব সহজেই আমি খুলে নিতে পারবো। তো এখন এই গরম পানি থেকে আমি বাঁধাকপিটাকে তুলে একটু স্ট্রেনারের মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিব। এবার আমি এই বাঁধাকপি থেকে একটা একটা করে পাতা খুলে নেব। প্রথমে যদি আমি এই বাঁধাকপিগুলো খুলে নেওয়ার চেষ্টা করতাম কাঁচা অবস্থায়, তাহলে কিন্তু পাতাগুলো আমার ভেঙে যেত বা ছিঁড়ে যেত। তাই বাঁধাকপিটাকে আমি থার্টি পার্সেন্টের মতো একটু সিদ্ধ করে নিলাম। এতে করে পাতাগুলো খুলে নিতেও আমার অনেক সুবিধা হবে। আর মাঝখান থেকে বাঁধাকপির এই শক্ত অংশটা কেটে নেওয়ার কারণে কিন্তু খুলে নিতে আরও ইজি হয়ে গেল। আশা করি রান্নার জগতে যারা নতুন তাদের কাছে বাঁধাকপি থেকে পাতা খুলে নেওয়ার এই প্রসেসটা অনেক সহজ হয়ে গেল। তো আমি এখান থেকে একটা পাতা নিয়ে নিলাম। এবার পাতার যেই মাঝখানে মোটা অংশটা থাকে, শক্ত অংশটা, আমি সেটা কেটে মাঝখান থেকে আলাদা করে নিচ্ছি পাতাটাকে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করছি। এভাবে করে মাঝখানের শক্ত আর একটু মোটা অংশটা আমি তুলে নিলাম।
আর পাতাটাকেও আমি এভাবে করে দুভাগ করে নিলাম। আর এই প্রসেসে আমি সবগুলো পাতা, যতগুলো পাতা আমার প্রয়োজন হবে ততগুলো পাতা থেকে আমি এই মাঝখানের অংশটা সরিয়ে নিব আর পাতাটাকে দুভাগ করে নিব। এভাবে করে প্রয়োজন মতো আমি আমার বাঁধাকপির এই পাতাগুলোকে সুন্দর মতো প্রসেস করে নিলাম। এবার আমি এখানে নিয়েছি চিকেন। চিকেনের ব্রেস্ট পিসটাকে আমি একদম এভাবে করে মিহি করে কিমা করে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ রসুনের পেস্ট আর এক চা চামচ আদা পেস্ট। মিহি কুচি করে চার পাঁচটার মতো কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ দিচ্ছি হাফ কাপের মতো, পেঁয়াজটাকেও আমি মিহি কুচি করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়া সস। আর যেহেতু সয়া সসটা এখানে দিব তাই লবণটা কিন্তু জেনে বুঝেই দিতে হবে, কেননা সয়া সসের মধ্যেও কিন্তু লবণের পরিমাণটা রয়েছে। তো খুব ভালোভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে উপকরণগুলো আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করলে কিন্তু খুব ভালোভাবে উপকরণগুলো মিশে এর টেস্ট বেড়ে যাবে বহুগুণ। তো মেখে নেওয়া হয়েছে আমার এখানে। এবার আমি একটা করে এভাবে পাতা নিয়ে নিচ্ছি আর সেই পাতাগুলোর মধ্যে আমি এভাবে করে এই পাতার মধ্যে চিকেনটাকে দিয়ে যাব। চিকেনটাকে দিয়ে লম্বা করে আমি একটা রোল তৈরি করে নিব। বাঁধাকপির আমরা রোল অনেকভাবেই খেয়েছি, তবে একবার এভাবে করে ট্রাই করবেন, আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই সেম প্রসেসেই আমি সবগুলো পাতার মধ্যে চিকেনের ফিলিংটা এক এক করে দিয়ে আমি রোলগুলো তৈরি করে নিব। তো যে যেখান থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারের কারণে রেসিপিটি পৌঁছে যাবে আরও অনেকের কাছে। এতে করে মজার এই রেসিপিটা সবাই একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারবে। আর সেই সাথে যারা আমাকে এভাবে সাপোর্ট করে যাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে আছি সব সময়।
যারা লোভনীয় এই রেসিপিটি দেখার জন্য একটা ক্লিক দিয়ে রেসিপিটি দেখা স্টার্ট করেছেন, আশা করছি একটা লাইক দিয়েছেন। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এই রেসিপিটা আমি ওভেনেই বেক করে নিব, তাই আমি ওভেন প্রুফ একটা বাটি নিয়ে নিলাম। আর বাটির মধ্যে এখন আমি রোলগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। কিভাবে রোলগুলো নিয়ে নিচ্ছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর যারা ওভেনে করতে চাচ্ছেন না তারা চাইলে চুলায় করতে পারবেন। তো সেক্ষেত্রে চুলায় একটা প্যানের মধ্যে আপনারা এগুলো এভাবে করে বিছিয়ে দিবেন, যেভাবে আমি এই বাটিটার মধ্যে দিয়ে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনারা চুলার ফ্লেমটাকে লোতে রেখে তারপর এটা তৈরি করে নিতে পারেন। তবে চুলার চেয়ে ওভেনেই এটা বেশ ভালো হয়। চুলায় দিয়ে এটা তৈরি করলে নিচে দিয়ে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তবে আপনাদের একটু সজাগ থাকতে হবে, নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর নিচে লেগে গেলে কিন্তু সেই খাবারের আর টেস্ট ভালো আসে না। তো এভাবে করে আমি সবটা রোল এখন এই বাটিটার মধ্যে দিয়ে নিলাম। এবার আমি একটা সস দিয়ে নিব এর উপরে। তার জন্য আমি এখানে টমেটো সস নিয়েছি হাফ কাপের মতো। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সয়া সস। সসের কনসিস্টেন্সিটা একটু পাতলা করে নেওয়ার জন্য এক টেবিল চামচ পানি আমি এখানে অ্যাড করে দিলাম। এবার সসগুলো খুব ভালোভাবে আমি নেড়ে মিশিয়ে নিলাম। এবার এই রোলের উপরে আমি এই সসটাকে ভালোভাবে দিয়ে নিব। সবটা জায়গার মধ্যে যেন লাগে সেভাবে করেই আমি সসটা দিয়ে নিচ্ছি। একটা চামচ দিয়ে আমি আরও একটু স্প্রেড করে দিচ্ছি সসটাকে সব জায়গার মধ্যে। যেহেতু আমি রোলগুলোকে ওভেনেই বেক করব, তাই প্রিহিট ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে মিডল থেকে এক তাক নিচে দিয়ে এগুলোকে আমি বেক করব তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিয়ে। এতে করে বাঁধাকপিটা আর একটু সেদ্ধ হয়ে যাবে, ভেতর থেকে চিকেনের ফিলিংটাও সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে করে অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। নতুন এই রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আমি আশা করছি।
সসটাকে স্প্রেড করে দেওয়ার পর আমি এর উপরে এখন অরিগানো ছিটিয়ে দিচ্ছি। এতে করে আমি এটাকে যখন বেক করব তখন আমার পুরো ঘরে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে যাবে। খাওয়ার আগেই কিন্তু এর অ্যারোমা আপনার মনটাকে ভরে দেবে, এতটাই লোভনীয় হয় এটা। তো বেক করে নিয়ে আসলাম। একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি এর মধ্যে এখন মেয়োনেজ দিয়ে দিচ্ছি এভাবে করে। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে এমনিতেও মেয়োনেজ দিয়ে আপনারা সার্ভ করতে পারবেন। তবে একটু ডেকোরেশন করে নিলে সেটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়। কথায় আছে, যেটা দেখতে সুন্দর সেটা খেতেও ভালো। তো এই তো রেডি হয়ে গেল আমার বাঁধাকপির রোল। রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসগুলো পড়ে আমি পরবর্তী রেসিপি করার আগ্রহ অনুভব করি। একটু তুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো চমৎকার এই রেসিপিটি এই শীতের সিজন থাকতে থাকতেই একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না। এর ভেতরে চিকেনের যে ফিলিংটা মাশাআল্লাহ অনেক বেশি জুসি হয়েছে, তার জন্যই এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।